নমস্কার বন্ধুরা, আমরা শুরু করছি পঁচিশে ফেব্রুয়ারি দু হাজার পঁচিশের দৈনিক রাশি এবং লগ্নফলের অনুষ্ঠান। আপনারা দেখছেন Astrological Science. কেমন যাবে আজ সারাদিন দেখুন বন্ধুরা, প্রথমেই যেটা দেখতে পাচ্ছি, চন্দ্র কিন্তু আজ অবস্থান করছে মকর রাশির ঘরে। দিনের শুরু থেকে সন্ধ্যা অবধি সে কিন্তু সূর্যের নক্ষত্র এবং তারপরে কিন্তু স্বনক্ষত্রে প্রবেশ করবে চন্দ্র। ইতিমধ্যে যে যে বিষয়গুলো খুব গুরুত্বপূর্ণ হয়ে যাচ্ছে, বুধ নিজস্ব প্রভাবে আসছে, শনি অস্ত যাচ্ছে, মঙ্গলের বক্রতা মুক্তি ঘটেছে। ফলত এই বিষয়গুলো মানুষের জীবনে কারোর ক্ষেত্রে কিছু উদ্যমশীল বা কারোর ক্ষেত্রে ভালো ফল দিলেও কিছু মানুষদের ক্ষেত্রে কিন্তু বহু সমস্যারও কিন্তু বাতাবরণ ডেকে আনছে। তো এমতো অবস্থা আপনার লাইফে যদি কোনো স্ট্রাগল বা সমস্যা চলে, এক্ষেত্রে আপনারা কিন্তু অবশ্যই জন্মছক বা আপনার দশান্তর্দশা কাউন্সেলিং কাউকে দিয়ে করিয়ে নেবেন। চন্দ্র যেহেতু আজকে মকর রাশির ঘরে এবং সূর্যের নক্ষত্র থেকে স্বনক্ষত্রে যাচ্ছে, সকাল এবং সন্ধ্যার মধ্যে অনেকটা মানসিক পার্থক্য আপনি কিন্তু ফিল করবেন। কর্মক্ষেত্রে যোগাযোগ, কাজের ক্ষেত্রে উন্নতি, কর্মক্ষেত্রে কোনো ভালো সংবাদ আসা বা কোনো ক্ষেত্রে আপনার পদোন্নতি, মান সম্মান, পদ প্রতিষ্ঠা বৃদ্ধি, এগুলোর ক্ষেত্রে আজকে দিনটা শুরুর দিক থেকে ভালো থাকবে এবং সরকারি কাজের মধ্যে অগ্রগতি, যোগাযোগ এগুলো কিন্তু থাকবে। তবে মানুষের মধ্যে অহেতুক একটু মান সম্মানের অহংকার বেশি থাকবে। কেউ কিছু বললে একটু গায়ে লেগে যাচ্ছে, মনে লেগে যাচ্ছে, এই ইগো ক্ল্যাশ হচ্ছে, এই ধরনের বিষয়গুলো কিন্তু কিছু কিছু ক্ষেত্রে বর্তাতেই পারে। তো এই ইগো সমস্যাকে অবশ্যই আপনাকে কন্ট্রোল করতে হবে। এই জায়গাটা অবশ্যই আপনাদের কিন্তু সজাগ, সচেতন এবং সতর্ক থাকতে হবে। আজকের দিনটা অবশ্যই কিন্তু সাধারণভাবে সোশ্যাল কমিউনিকেশন, যাত্রা, আউটডোর কমিউনিকেশন এই জাতীয় বিষয়গুলো ভালো হবে এবং চন্দ্র আজকে কিন্তু সেবামূলক কাজে আপনাকে সহায়তা করবে। এছাড়া ইলেকট্রিক্যাল পেশা, কাঠজাত দ্রব্যের কোনো কাজকর্ম, কোনো ধরনের তাপ প্রয়োগ করে করতে হয় কোনো কাজকর্ম, সরকারি রিলেটেড কোনো চাকরি এবং ব্যবসা, এগুলোর মধ্যেও কিন্তু অনেকটা স্বাচ্ছন্দ্য আপনারা ফিল করবেন। যে কোনো ক্ষেত্রে লোন প্রাপ্তি, আর্থিক ক্ষেত্রে প্রয়াস, সরকারি প্রকল্পের কোনো কাজ, দফতরের কোনো কাজ, ব্যাংকিং ওয়ার্কস, এগুলো আজকের দিনে নির্দ্বিধায় করতে পারেন। সেক্ষেত্রেও কিন্তু আজকের দিনটা আপনার পক্ষে পজিটিভ বা ভালো কাটার সম্ভাবনা আছে। আজকের দিনে অবশ্যই প্রভাবশালী ব্যক্তিদের ক্ষেত্রে দিনটা অবশ্যই ভালো। যে কোনো ক্ষেত্রে আপনার প্রভাব যদি থাকে, তাছাড়া আপনি যদি কোনো রাজনৈতিক নেতা, কোনো সরকারি আধিকারিক হন, সেক্ষেত্রে অবশ্যই ভালো যেতে পারে। তবে উল্টো দিকটা মাথায় রাখতে হবে, আজকের দিনে কোনো প্রভাবশালী ব্যক্তির বিরুদ্ধাচরণ করে আপনি কিন্তু খুব একটা সুবিধা নাও করতে পারেন। সূর্য শনি বীজযোগ চলছে, অবশ্যই পিতা গুরুজনদের স্বাস্থ্য নিয়ে সমস্যা চলে একটা খেয়াল রাখবেন। এমন কোনো কাজ করবেন না এই যোগ থাকলে যাতে আপনার মান সম্মান হানি না হয়, সেদিকটা অবশ্যই কিন্তু আপনাদের সচেতন বা খেয়াল রাখতে হবে। এই জায়গাটা অবশ্যই কিন্তু আপনাদের মাথায় রাখা জরুরি বলে আমার মনে হয়। আজকের দিনে বেশ কিছু বিষয়, বেশ কিছু কথা, অপ্রিয় সত্যগুলো নিজের ভেতর রাখাই ভালো। চট করে কিন্তু কাউকে বললে সে কিন্তু হার্ট হতে পারে বা আপনাকেও কেউ কিছু বললে হার্ট হতে পারে। এই বিষয়টা অবশ্যই হরস্কোপে থাকছে, এটা অবশ্যই খেয়াল রাখবেন। এর বাইরে জেনারেল ব্যবসার মধ্যে আজকের দিনটা ভালো থাকবে, ব্যবসার ক্ষেত্রে গ্রোথ থাকবে এবং সাধারণভাবে গত সন্ধ্যা থেকে যাদের কোনো মানসিক হ্যাজার্ডস বা সমস্যা প্রবলেম চলছে, সেই রেসটা কিন্তু আজ সন্ধ্যা অবধি থাকবে। যদি আপনার কোনো ধরুন পারিবারিক সমস্যা চলছে, হেলথের কোনো ইস্যু চলছে, কোনো প্রবলেমের মধ্যে আছেন, সেটা কিন্তু আজ সন্ধ্যা অবধি কন্টিনিউ করবে। এটা অবশ্যই অবশ্যই কিন্তু খেয়াল রাখা জরুরি। অন্যান্য বিষয়ের মধ্যে চলে আসছি। অন্যান্য বিষয়ের মধ্যে আজকের দিনটায় কোনো সমস্যা এলে পিতার মতকে সর্বাধিক গুরুত্ব দেবেন, সেটা আপনাদের ক্ষেত্রে উচিত হবে। এবং আজকের দিনে আমি এটা বলবো, আগুন ইলেকট্রিকের সমস্যা আগে কারোর হয়ে থাকলে সেই বিষয়টা অবশ্যই খেয়াল রাখবেন। পড়াশোনার ক্ষেত্রে দিনটা কিন্তু বেশ ভালো, উচ্চশিক্ষা, পড়াশোনা, গবেষণা, রিসার্চ এগুলোতে ভালো ফল পাবেন। সায়েন্স রিলেটেড পড়াশোনা যারা করছেন ভালো ফল পাবেন। অনলাইন মিডিয়ায় যারা, সোশ্যাল মিডিয়ায় যারা কোনো কাজ শিখছেন তাদের ক্ষেত্রে ভালো ফল পাবেন এবং মেডিকেল ইত্যাদি প্রফেশনগুলোর ক্ষেত্রে আজকের দিনটা যথেষ্ট ভালো ফলের শুভ দিন আজকের দিনে হতে পারে। সম্পর্ক, রিলেশনশিপ, আপনার অর্থ, আপনার স্বাস্থ্য এটা কেমন যাবে খুব ইম্পর্টেন্ট, সেটা বলার আগে একটু বলে দিই। স্ক্রিনে যে নাম্বারটি দেখছেন এটা আমাদের যোগাযোগের নাম্বার। যে কোনো প্রয়োজন বা সমস্যা এই নাম্বারে কল বা হোয়াটসঅ্যাপ করে বুকিং করে আপনি বাড়িতে বসে ফোনই আমাদের সঙ্গে আলোচনা সেরে ফেলতে পারেন। সমস্ত বিষয়গুলো ডিটেলে বিস্তারিত আলোচনা করা হবে, সব প্রশ্নের উত্তর পাবেন এবং যেটা হান্ড্রেড পার্সেন্ট গোপনীয়তা মেনটেন করা হবে। ভিডিওটি এখন যদি ফেসবুকে দেখেন পেজটি ফলো করে লাইক করবেন, ইউটিউবে দেখলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটা প্রেস করবেন। আর অবশ্যই আপনারা আমাদের যে কোনো সোশ্যাল মিডিয়া এটা সম্পূর্ণ নিঃশুল্ক পরিষেবা যোগাযোগটা রাখবেন। এবার আমাদের আলোচনা অবশ্যই কিন্তু আমাদের প্রেম প্রীতি সম্পর্ক। আপনারা চাইলে আমাদের চেম্বারে আসতে পারেন, ফোনেও কথা হতে পারে। তো প্রেমের ক্ষেত্রে দিনটা কিন্তু একেবারে রোমান্টিক বা একেবারে খারাপ এটা বলা যাচ্ছে না, একটা মিশ্র ফলদায়ী দিন। জেনারেল প্রেমের ক্ষেত্রে গতদিন যদি কোনো কিছু খুটখাট একটু তর্ক বিতর্ক হয়ে থাকে সেটা মনের ভেতর রয়ে যাবে সন্ধ্যা অবধি, সন্ধ্যার পরে গিয়ে সেটা কিন্তু একটা গলে জল হওয়ার একটা টেন্ডেন্সি থাকে। জেনারেল প্রেম মোটের উপর ভালো যাবে, প্রেমের ক্ষেত্রে নতুন সংযোগগুলো মোটের উপর ভালো যাবে এবং চলতি প্রেমের মধ্যে ভালো ফল পাবেন। তবে সন্ধ্যার দিকটা বেশি ভালো, প্রেমের ক্ষেত্রে আবেগ অনুভূতিপূর্ণ এবং দাম্পত্য সুখের ক্ষেত্রে ওভারঅল পজিটিভ ফল এখানে কিন্তু থাকবে। দাম্পত্য জীবন মোটের উপর ভালো যাবে। তবে দেখুন রাহু শুক্রের যে যোগ চলছে, এই শুক্রের যোগের উপস্থিতি আপনার চোখে থাকলে extra marital affair, illegal activities এগুলো হাতছানি আপনাকে দিতে পারে। এগুলো কিছুটা নেতিবাচক ফল বর্তমানে প্রদান করতে পারে, এটা খেয়াল রাখা দরকার। অর্থনৈতিকভাবে দিনটা প্রোগ্রেসিভ, আয় বৃদ্ধির সংযোগ আছে, অর্থনৈতিক বৃদ্ধি, আয়ের সংযোগ, আয়ের ক্ষেত্রে কিছু প্রাপ্তিযোগ এগুলো কিন্তু নিশ্চিতভাবে পাবেন এবং আয়ের ক্ষেত্রে অবশ্যই কিন্তু আজকের দিনটা ওভারঅল আয়ের বৃদ্ধির যোগে আপনার ক্ষেত্রে পজিটিভ ভাইব্রেশন থাকবে এবং আয়ের ক্ষেত্রটা মোটের ওপর ভালো বলেই আমার ওভারঅল হরস্কোপ থেকে মনে হয়েছে। এবং নতুন আয়ের সংযোগ, লোন প্রাপ্তিগুলোর ক্ষেত্রে আজকের দিনটা ভালো ফল পাবেন। জেনারেলি আজকের দিনটা সঞ্চয় ভাব শুভ থাকবে, সঞ্চয়ের ক্ষেত্রে গুড রেজাল্ট পাবেন এবং সঞ্চয়ের ক্ষেত্রে ওভারঅল আপনি আজকের দিনে পজিটিভ রেজাল্ট পাবেন। গতদিন যাদের কোনোভাবে ফাটকায় লস হয়েছে তাদের কিন্তু আজ সন্ধ্যা অবধি সময়টা একটু ডিফিকাল্ট থাকবে। গতদিন বলতে গত সন্ধ্যা থেকে বলবো, এই সময়টা একটু খেয়াল রাখা দরকার। আর ওই সরকারি অনুদান প্রাপ্ত কোনো ব্যাংকের টাকা এসে যাওয়া, এগুলোতে আজকের দিনটা কিন্তু আপনার ক্ষেত্রে ফেভারেবল রেজাল্ট হরস্কোপ দিতে চলেছে। স্বাস্থ্যের দিকটা প্রথমত হাড়ের সমস্যা বাড়তে পারে, বাড়তে পারে আপনার কোনো ধরনের চোখের সমস্যা, হার্টের সমস্যার বিষয়ে খেয়াল রাখা দরকার, জ্বালা পোড়ার সমস্যা থাকলে খেয়াল রাখবেন। আর পিতা গুরুজনদের হেলথের কথা শুরুতে বললাম, এখন একবার বলছি, তাদের হেলথের সমস্যা চলে এই বিষয়টা অবশ্যই খেয়াল রাখা দরকার এবং জরুরি। এবার অবশ্যই আপনাদের আমি যে বিষয়টা নিয়ে চর্চা করবো আজকে নাক্ষত্রিক বিশ্লেষণ। তো নক্ষত্র হচ্ছে দুটো, উত্তর ফাল্গুনী এবং তারপরে কিন্তু অবশ্যই এখানে শ্রবণা। তো আমি একটু ভুল বলেছি, উত্তরাষাঢ়া এবং শ্রবণা। তো উত্তরাষাঢ়া নক্ষত্র যদি আপনার জন্ম হয় বা কৃত্তিকা নক্ষত্রে জন্ম হয় বা উত্তর ফাল্গুনী সূর্য নক্ষত্রে জন্ম হয়, তাহলে দিনটা আবেগপূর্ণ এবং ইমোশনাল কাটবে। রাশির নক্ষত্র যদি উত্তর ফাল্গুনী শ্রবণ উত্তরাষাঢ়া বা এখানে কৃত্তিকা হয়, তাহলে দিনটা আপনার ক্ষেত্রে ইমোশনাল কাটবে, পাশাপাশি পজিটিভ কাটবে। তেমনি চন্দ্রের নক্ষত্র রোহিণী হস্তা শ্রবণায় জন্ম হলে আজকের দিনটা সন্ধ্যা থেকে ইমোশনাল কাটবে, কিন্তু রোহিণী হস্তা শ্রবণা যদি আপনার রাশির নক্ষত্রে মানে চন্দ্র যে নক্ষত্রে অবস্থান করছে সেটা অবশ্যই পজিটিভ কাটবে। এখানে পজিটিভ কাটতে পারে ওভারঅল দিন রাত সব মিলিয়েই। মঙ্গলের রাশি নক্ষত্র মৃগশিরা, চিত্রা, ধনিষ্ঠা। অপরদিকে রাহু নক্ষত্র সকালের দিকটা একটু ডিফিকাল্ট ফল পাবেন, সন্ধ্যা অবধি আদ্রা, সাথী, শতভিষা, সন্ধ্যার পর থেকে এরা কিন্তু অনেকটা ভালো ফল বা একটা ফ্রি মুভ করতে পারবেন। কেতুর নক্ষত্র অশ্বিনী, মঘামূলা, সন্ধ্যা অবধি সময়টা একটু অ্যাভারেজ ফল পাবেন, তারপর থেকে স্বাভাবিক ফল এখানে কিন্তু থাকবে। অপরদিকে সন্ধ্যা থেকে কিছু বাধা বিপত্তি থাকতে পারে। বৃহস্পতি নক্ষত্র পুনর্বসু, বিশাখা, পূর্ব ভাদ্রপদ এবং শুক্রের নক্ষত্র এখানে ভরণী, পূর্ব ফাল্গুনী এবং পূর্বাষাঢ়ার ক্ষেত্রে। আর আমরা এখানে যাদের কথা উল্লেখ করলাম না বা যাদের কথা বলতে পারলাম না, তারা আমাদের এই জেনারেল প্রেডিকশনে এখন যেটা বলছি সেটা কিন্তু অবশ্যই ফলো করবেন। প্লাস রাশি লগ্নের আলোচনা তো এখানে আছেই। এবার যে বিষয়টাকে নিয়ে এখানে চর্চা করব আমরা, সেটা অবশ্যই কিন্তু আজকে যে বারবেলার প্রভাব সেটা দেখে নেবো। আজকের বারবেলা হচ্ছে সকাল সাতটা বত্রিশ থেকে সকাল আটটা আটান্নর মধ্যে, পুনরায় বারবেলা হচ্ছে দুপুর একটা ষোলো থেকে দুপুর দুটো বিয়াল্লিশের মধ্যে। আর কোনো সময় কিন্তু বারবেলার প্রভাব থাকছে না। আজকের সংখ্যা হচ্ছে এক এবং দুই। একের মধ্যে মান সম্মান, পদ প্রতিষ্ঠা, দুইয়ের মধ্যে আবেগ অনুভূতি থাকবে। বাড়ির নাম্বার, গাড়ির নাম্বার, মোবাইল নাম্বারে এক দুইয়ের আধিক্য থাকলে এই ধরনের ঘটনাগুলো ঘটার সম্ভাবনা বা টেন্ডেন্সি রয়েছে। আজকের এখানে যে রং হচ্ছে কমলা এবং সাদা। মেষ লগ্ন কিন্তু কমলা রংটি, আমি লগ্ন রাশি উপাসককে বলবো, লগ্ন জানলে লগ্নটা ফলো করবেন, নচেত রাশি ভিত্তিক দেখতে পারেন। আমি মেন রঙগুলো বলে যাবো, কাছাকাছি সেট, হালকা ডিপ এগুলো ব্যবহার করতে পারেন। মেষের ক্ষেত্রে লাল, হলুদ এবং কমলা রংটি শুভ। বৃষর ক্ষেত্রে এখানে সাদা, অবশ্যই সবুজ এবং নীল এবং কমলা রংটি শুভ। মিথুনের ক্ষেত্রে এখানে কিন্তু কমলা, নীল এবং তার সঙ্গে কিন্তু অফ হোয়াইট ক্রিম কালার শুভ। কর্কটের ক্ষেত্রে অবশ্যই এখানে হলুদ, অবশ্যই সাদা, তার সঙ্গে অফ হোয়াইট এবং কালো রংটি আপনারা ব্যবহার করতে পারেন। তবে কোনো পারিবারিক সমস্যা বা কোনো মেন্টাল স্ট্রেস হলে কালোর বদলে আপনি কিন্তু হালকা ক্রিম কালার ব্যবহার করবেন। সিংহের ক্ষেত্রে কমলা রংটি ব্যবহার করতে পারেন, ব্যবহার করতে পারেন হলুদ এবং লাল। কন্যার ক্ষেত্রে ব্যবহার করা যেতে পারে সবুজ, অবশ্যই আকাশি এবং তার সঙ্গে কিন্তু অফ হোয়াইট এবং তার সঙ্গে কিন্তু অবশ্যই সাদা রংটি ব্যবহার করতে পারেন। তুলার ক্ষেত্রে সাদা, নীল, কমলা এবং তার সঙ্গে কিন্তু লাল রংটি ব্যবহার করা যেতে পারে। বৃশ্চিকের ক্ষেত্রে ব্যবহার করা যেতে পারে সাদা, কমলা, হলুদ এবং অফ হোয়াইট। ধনুর ক্ষেত্রে ব্যবহার করা যেতে পারে অফ হোয়াইট, সাদা এবং সবুজ এবং কমলা। মকরের ক্ষেত্রে ব্যবহার করা যেতে পারে এখানে কিন্তু সাদা, তার সঙ্গে কিন্তু আকাশি, নীল, হলুদ এবং তার সঙ্গে আপনারা লাল রংটি ব্যবহার করতে পারেন। এখানে কুম্ভের ক্ষেত্রে ব্যবহার করা যেতে পারে লাল, কমলা, নীল, হলুদ এবং অবশ্যই সবুজ। মিনের ক্ষেত্রে ব্যবহার করতে পারেন এখানে কিন্তু লাল, হলুদ এবং সাদা রংটি। আর রঙগুলি অবশ্যই লগ্ন শুভ সাপেক্ষে প্রযোজ্য হলে লগ্ন লগ্নটা ফলো করবেন। ফোন নম্বর পেয়ে গেছেন, প্রয়োজনে যোগাযোগ করে নেবেন। আশা শুরু করছি আলোচনা।
মেষ লগ্নের ক্ষেত্রে কর্মভাবে চন্দ্র এবং এখানে অবশ্যই কিন্তু চন্দ্র প্রথমে সূর্য এবং তারপরে অবশ্যই দিনের শেষে স্বনক্ষত্রে। কর্মকেন্দ্রিক যোগাযোগগুলো বাড়বে অবশ্যই। এখানে কাজের ক্ষেত্রে নতুন যোগাযোগ, কোনো পদোন্নতি ইত্যাদি, সেগুলো প্রাপ্তি যোগের জায়গাটাও ফিরছে আজকের দিনে।
অফিসিয়াল কাজকর্ম, সরকারি কাজকর্মের ক্ষেত্রে উন্নতি, যোগাযোগ এগুলো কিন্তু থাকবে। প্রেমের ক্ষেত্রে দিনটা স্বাভাবিক থেকে ভালো যাওয়ার সম্ভাবনা হরস্কোপে থাকবে। তবে ইমোশনাল অ্যাটাচমেন্ট, সেন্সিটিভ বিষয়গুলো প্রেমের ক্ষেত্রে অত্যন্ত বেশি থাকবে। খুব ছোটোখাটো বিষয় একটু হাইলি ইমোশন, একটু আবেগপূর্ণতা এগুলো কিন্তু বেশি থাকবে। যাত্রা, ভ্রমণ, কমিউনিকেশন এই পার্টগুলো মোটের উপর ভালো যাবে। সোশ্যাল লাইফ আপনার ভালো যাবে। দুধ, জল, বস্ত্র, খাদ্যদ্রব্য, পারিবারিক পেশার মধ্যে আজকের দিনে উন্নতি পাবেন এবং টার্গেট ভিত্তিক যে কোনো কাজ আজকের দিনে করা যেতে পারে, সেক্ষেত্রে সমস্যা থাকছে না। আউটডোর ওয়ার্কসগুলোতেও আপনি কিন্তু আজকের দিনে গুড রেজাল্ট পাবেন। অবশ্যই পিতামাতার মতকে গুরুত্ব দেওয়ার চেষ্টা করবেন, বিশেষত মায়ের মতকে, এবং যেহেতু সূর্যচন্দ্রের কানেকশন, তাদের অ্যাডভাইসে আপনার জীবনে কিছু লাভ, উন্নতি এগুলো কিন্তু হতে পারে। কর্মজীবন স্বাভাবিক থেকে ভালো গেলেও ইমোশনাল বিষয়টা কর্মক্ষেত্রে বেশি থাকবে, খুব মাইন্ড সেন্সিটিভ থাকবে, এটা খেয়াল রাখবেন। জেনারেল ব্যবসা ভালো যাবে, পরিবারে কারো আগমন করতে পারে, পারিবারিক কাজগুলো অগ্রগতি থাকতে পারে, গৃহবাড়ি, বাস্তু সংক্রান্ত কেনাকাটি ইত্যাদি করা যেতে পারে এবং এখানে হালকা হজমের সমস্যার বিষয়ে খেয়াল রাখবেন। পুরনো প্রেমিক প্রেমিকার সঙ্গে দেখা সাক্ষাৎ যোগাযোগের সম্ভাবনা রয়ে যাচ্ছে। বিস্তারিত জানতে ভিডিওগুলো দেখে নিন এবং দু হাজার পঁচিশের পূর্ণ ফল আপনাদের রাশি সাড়ে সাতই দু হাজার পঁচিশ, যেটা সামনেই শুরু হচ্ছে কয়েক দিন পর বলতে পারেন, সেটা অবশ্যই দেখে নেবেন। চলে আসছি পরবর্তী লগ্ন রাশি আলোচনায়। বৃষ যদি আপনার লগ্ন হয় তাহলে চন্দ্র কিন্তু আপনাদের লগ্ন বা রাশি সরাসরি অবস্থান করছে আপনাদের এখানে রাশি বা লগ্নের সরাসরি এখানে নবম ভাবে। নবম ভাবে চন্দ্র কিন্তু ভাগ্যের পক্ষে সহায়ক হবে। বেশ কিছু জায়গায় যাত্রার মাধ্যমে উপার্জন, আর্থিক উন্নতি থাকবে এবং দশমস্থ সূর্যের যে কানেকশন, সেখানে কর্মোন্নতি, কর্মক্ষেত্রে প্রাপ্তির যোগাযোগগুলো ভালো থাকবে। সন্ধ্যায় চনক চন্দ্র স্বনক্ষত্রে থাকার জন্য ইমোশনাল অ্যাটাচমেন্ট বাড়বে, কমিউনিকেশন স্কিল বাড়বে, যোগাযোগ, যাত্রা এগুলোতে ভালো ফল পাবেন। তবে পিতা গুরুজনদের স্বাস্থ্যজনিত সমস্যা চললে ভীষণভাবে খেয়াল রাখবেন, স্পেশালি যাদের রবি শনি যোগ আছে। প্রেমের ক্ষেত্রে দিনটা স্বাভাবিক থেকে ভালো যাবে, দাম্পত্য সুখ স্থিতিশীল থাকবে। বর্তমানে আস্তে আস্তে দাম্পত্য বিষয়গুলো উন্নতি এবং ব্যবসার বিষয়গুলো উন্নতির যোগ থাকছে। এ বিষয়ে মঙ্গলের বক্র মুক্তির ভিডিও বা বক্রতা মুক্তির ভিডিও যেটা আপডেট দিয়েছি সেটা আজই কিন্তু অবশ্যই আপনারা দেখে নেবেন। অন্যান্য ক্ষেত্রে শনি অস্তমিত হচ্ছে, এটা অবশ্যই একটা ভাইটাল বিষয় আপনাদের ক্ষেত্রে, আপনাদের ভাগ্যেশ, সে বিষয়ে ভিডিওটি আপডেট দিয়েছে, দেখে নেবেন। আচ্ছা, অন্যান্য বিষয়ের মধ্যে অর্থনৈতিক বিষয়টা অবশ্যই আজকের দিনে পজিটিভ থাকছে, আয়ের সংযোগগুলো ভালো যাবে, গৃহবাড়ি, পারিবারিক কাজ, বাস্তু সংক্রান্ত কাজগুলো খুব ভালো ফল অবশ্যই পাবেন। কেনাকাটি, পার্সোনাল কাজ করা যেতে পারে। আপনি যদি অফিসের কোনো উচ্চপদস্থ কর্মী হন তাহলে আজকের দিনটা আপনার পক্ষে অনেকটাই ক্রিয়েটিভ ভালো যাবে। ভ্রমণযোগ অবশ্যই আজকের দিনে শুভ। জমি জায়গা বাড়ি নিয়ে কোনো গতিশীলতা থাকতে পারে। চলে আসছি পরবর্তী লগ্ন রাশি আলোচনায়। সমস্যায় যে বুকিং নাম্বার দেখছেন এখানে আপনারা যোগাযোগ করে নেবেন। মিথুন লগ্ন মিথুন রাশি যাদের চন্দ্র অবস্থান করছে তাদের লগ্ন বা রাশির সাপেক্ষে অষ্টমে, অষ্টমভাবে চন্দ্র চিন্তা বৃদ্ধি করবে সূর্যের প্রভাব থাকার জন্য এবং সূর্য বর্তমানে নবম স্থানে থাকার জন্য পিতা গুরুজনদের হেলথের ক্ষেত্রে অবশ্যই সতর্ক থাকতে হবে। এবং এখানে অবশ্যই আমি এটুকু মনে করি যে যোগাযোগ, ঘোরাঘুরি, ব্যস্ততা এগুলো কিন্তু আজকের দিনে বেশি থাকবে। এক স্থান থেকে অন্য স্থানে গোচর, কমিউনিকেশন এগুলো কিন্তু মোটের উপর ভালো যাবে। তবে যেহেতু সূর্যের প্রভাব সাধারণত কথার মধ্যে একটু রুক্ষতা, শুষ্কতা, কঠিন কথাবার্তা বলে ফেলছেন, সেটা কিন্তু হওয়ার সম্ভাবনা অতি প্রবল থাকছে। বিদ্যাযোগ অত্যন্ত শুভ, পড়াশোনা উচ্চশিক্ষায় ভালো ফল পাবেন। মায়ের হেলথ নিয়ে সমস্যা চললেও একটু খেয়াল রাখবেন। সাধারণত আপনার হাঁটু ব্যথা বেদনা ইত্যাদি সমস্যা, ইউরিনের সমস্যার বিষয় মিথুন লগ্নে জাতক জাতিকার খেয়াল রাখতে হবে।
আর এখানে প্রেমের বিষয়টা খারাপ না, ভালো ফল পাবেন। খাওয়া দাওয়ার রুচির বিষয়ে একটু সচেতন থাকবেন। জেনারেল ব্যবসা ভালো যেতে পারে। মঙ্গল বর্তমানে লগ্নে বক্রতা মুক্তি ঘটিয়েছে, হেলথ ইমপ্রুভ করবে, এনার্জি বাড়বে এবং কাজের ক্ষেত্রে একাগ্রতা বাড়বে। অবশ্যই আজকে এটা বলবো, সন্ধ্যায় চন্দ্র স্বনক্ষত্রে থাকার জন্য আপনাদের ক্ষেত্রে স্পেশালি আটকে থাকা অর্থ উদ্ধার, টাকা পয়সা প্রাপ্তির যোগগুলো ভালো থাকবে, এই বিষয়ে কিন্তু গুড রেজাল্ট পাবেন। সন্তান যোগ শুভ। ডিটেলে জানতে অবশ্যই আপনাকে দেখতে হবে আপকামিং ভিডিওগুলো, সমস্যায় বুকিং নম্বরে যোগাযোগ করে নেবেন। আর যাত্রা কোনো জায়গায় করার থাকলে ট্রেন, বাস, ফ্লাইট কিছু নেওয়ার থাকলে আজকের দিনে একটু আগে বেরোবার চেষ্টা করবেন, একটু লেট হওয়ার টেন্ডেন্সি ইত্যাদি এগুলো থাকতে পারে। চলে আসছি পরবর্তী লগ্ন রাশির আলোচনা। আপনার দু হাজার পঁচিশের সম্পূর্ণ ফল এবং শনির বক্রতা, মাফ করবেন, শনির অস্তমিত প্রভাব শুরু হচ্ছে এবং এই অস্তমিত প্রভাব শনির কিন্তু খুব ভাইটাল একটা ভিডিও, এটা অবশ্যই দেখে নেবেন। আর মঙ্গলের বক্রতা মুক্তির পর আপনারা কী কী বেনিফিট পাবেন মিস করবেন না। চলে আসছি পরবর্তী লগ্ন রাশির আলোচনায়। কর্কট লগ্ন এবং কর্কট রাশির ক্ষেত্রে চন্দ্র কিন্তু সমসপ্তম এবং সূর্যের অষ্টমস্থ কানেকশন। আর্থিক দিকটা খেয়াল রাখবেন, একটু মাথা গরমের ধার থাকতে পারে। সোশ্যাল লাইফ ভালো যাবে, বিবাহ কেন্দ্রিক সংযোগগুলো আছে। এখানে চন্দ্র সূর্য নক্ষত্রে থাকার জন্য জেদপূর্ণ বিষয়টা সন্ধ্যা থেকে অনেকটা কমে যাবে। আর এখানে আমি এটুকু বলবো যে যাত্রা, কমিউনিকেশান, ভ্রমণ, আউটডোর ওয়ার্কস এগুলোতে আপনি ন্যাচারালি কিন্তু ভালো ফল পাবেন। প্রেমের ক্ষেত্রটাও খারাপ না, নতুন প্রেমের যোগাযোগ বা ইত্যাদিতে আপনি কিন্তু আজকের দিনে ভালো ফল পাবেন। বিবাহ কেন্দ্রিক আলাপ আলোচনা করতে পারেন। দাম্পত্য জীবন খুবই এখানে স্থিতিশীল থাকবে। তবে সূর্য শনি যোগ যাদের আছে তাদের ক্ষেত্রে দাম্পত্য অশান্তির কিছু সূত্রপাত হতে পারে। সাময়িক জেদ রাগকে কন্ট্রোল করা দরকার। যাদের কোর্ট কাছারি বিষয় চলছে, বিশেষত ব্যবসা এবং দাম্পত্য মামলার ক্ষেত্রে, সেই জায়গাটা অবশ্যই আপনাদের কিন্তু কিছুটা খেয়াল রাখতে হবে। আর এখানে এটুকু বলতে পারি যে পিতামাতার মতকে গুরুত্ব দেবেন, স্বামী স্ত্রীর মতকে গুরুত্ব দেবেন, কোর্টের ম্যাটারগুলো খেয়াল রাখবেন। ফাটকা লাভের ক্ষেত্রে সংযোগ আছে, চোট আঘাতের নমিনাল টেন্ডেন্সি আছে। প্রেমের ক্ষেত্রটা স্বাভাবিক থেকে ভালো। মঙ্গল বকরি কাটার পর যারা সমস্যায় পড়ে গেছেন, হতে পারে মঙ্গল দ্বাদশে দ্বাদশ মাঙ্গলিক যোগটা আরও শক্তিশালী করছে আপনার জন্মছকে, তারা জ্যোতিষীয় পরামর্শ নেবেন। কর্মক্ষেত্রে যাদের খুব হঠাৎ করে ট্রাভেল বেড়ে গেছে তারা জ্যোতিষীয় পরামর্শ নেবেন, এগুলো খেয়াল রাখবেন। আর আমি সন্তান নিয়ে যাদের ট্রাভেল পড়েছেন তারাও কিন্তু জ্যোতিষীয় পরামর্শ নেবেন। অন্যান্য দিকগুলো ভালো ফল পাবেন। বিদেশ যাত্রা, দূরযাত্রার সম্ভাবনা রয়েছে। চলে আসছি পরবর্তী লগ্ন রাশি আলোচনায়। আপনারা শনির অস্তমিত প্রভাব যে ভিডিওটি আমি আপডেট দিচ্ছি সেটা দেখে নেবেন। সিংহলগ্ন সিংহ রাশির ক্ষেত্রে সবথেকে বড় বিষয় চন্দ্র সূর্য যোগের প্রভাবে মানসিক আবেগ অত্যন্ত বেশি থাকবে। কর্মভিত্তিক দিনটা ভালো, কাজের ক্ষেত্রে যোগাযোগপূর্ণ দিন থাকবে। যাত্রা, ভ্রমণ, কমিউনিকেশন ভালো যাবে। জেনারেল ব্যবসা ভালো গেলেও পার্টনার এবং আপনার ক্লায়েন্ট কাস্টমারদের সঙ্গে কোনো কোনো পয়েন্টে একটু মতের অমিল হওয়ার একটা সম্ভাবনা আছে। বিদ্যা বুদ্ধি বিকাশ, উচ্চশিক্ষা বেশ ভালো। খিটখিটে মেজাজ এবং কারোর উপর শত্রুভাবাপন্ন একটা মানসিকতা সেটা থাকতে পারে। ঘুমের একটু ডিস্টারবেন্স থাকতে পারে। মেডিকেল কাজ করতে পারেন। মায়ের সঙ্গে খুঁটিনাটি বিষয়ে মতপার্থক্য হতে পারে। সিজনাল ডিজিজের বিষয়ে একটু খেয়াল রাখবেন।
Short distance travel, outdoor works, এগুলোতে কিন্তু আপনি আজকের দিনে ভালো ফল পাবেন। আর এখানে অবশ্যই কিন্তু সাধারণ যাত্রাগুলো ভালো যাবে। এখানে পিতামাতার সঙ্গে দেখা সাক্ষাৎ আজকের দিনে হতে পারে, বিবাহকেন্দ্রিক বিষয়ে আলাপ আলোচনা হতে পারে, দাম্পত্য ক্ষেত্রে ইগো সমস্যা বাড়ার সম্ভাবনা রয়েছে। জেনারেলি আজকের দিনটা সরকারি কাজে অগ্রগতি থাকবে, রাজনৈতিক ব্যক্তিত্বদের সঙ্গে যোগাযোগ হতে পারে, রাজনৈতিক কোনো কাজে সফলতা বা সুফল পাওয়ার সম্ভাবনা হরস্কোপে রয়েছে। আরও জানতে আপনাকে আপকামিং ভিডিওগুলো দেখতে হবে। বিশেষভাবে আজকের দিনটা আমি এটুকু এটুকু বলতে পারি, চন্দ্র স্বনক্ষত্রে থাকার জন্য সন্ধ্যা থেকে একটু খরচ বৃদ্ধির সম্ভাবনা রয়েছে, তবে মানসিক অশান্তিতে যারা ভুগছিলেন সেটা তুলনামূলকভাবে কমবে। তবে এটা খেয়াল রাখতে হবে, যেহেতু সূর্য শনি যোগ চলছে, এই যোগের উপস্থিতি থাকলে একাধিক জায়গায় আপনাকে কিন্তু বিঘ্নতা ফেস করতে হতে পারে, দেরি ফেস করতে হতে পারে। ইতিমধ্যে মঙ্গল একাদশে আপনাদের বক্রতা মুক্তি ঘটেছে, যেটা ম্যাক্সিমামই শুভ ফল দেবে এবং বেশ কিছু ক্ষেত্রে আপনাদের উন্নতিও দেবে। তবে সূর্য শনি বীজ যোগের প্রভাবে যারা সমস্যা ফেস করছেন তাদের ক্ষেত্রে তুলনামূলক এই মঙ্গলের ভালো প্রভাবটা আপনাদের সাপোর্ট দেবে। চলে আসছি পরবর্তী লগ্ন আলোচনায়। শনি অস্তমিত হচ্ছে, সেই ভিডিওটা মিস করবেন না। কন্যা যদি আপনার লগ্ন হয় তাহলে কিন্তু অবশ্যই চন্দ্র অবস্থান করছে আপনাদের লগ্ন বা রাশি সরাসরি পঞ্চমভাবে। ক্রিয়েটিভ পার্সনরা ভালো ফল পাবেন, বিদ্যা বুদ্ধি বিকাশের ক্ষেত্রে ভালো, সঞ্চয় ভাব শুভ থাকলেও কিছু খরচের রাস্তা তৈরি হবে। অফিসিয়াল কাজকর্মগুলো ভালো ফল পাবেন। পিতার হেলথ নিয়ে সমস্যা চললে খেয়াল রাখবেন, তার সঙ্গে দু একটা পয়েন্টে মতের অমিল হতে পারে। হসপিটালাইজেশন, মেডিকেল কাজ ইত্যাদি করার ক্ষেত্রে দিনটা ভালো। প্রেম প্রীতিক সম্পর্ক রিলেশনশিপের ক্ষেত্রে ঘনিষ্ঠতা থাকবে, ইমোশনাল অ্যাটাচমেন্ট থাকবে। সন্ধ্যার থেকে বেশি ভালো ফল পাবেন। কর্মভিত্তিক দিনটা ভালো, তবে একটু সময় অপচয়, বাড়তি ওভারটাইমের সম্ভাবনা রয়েছে। যাত্রা, outdoor works, field works, online ভিত্তিক কাজগুলো মোটের ওপর ভালো ফল পাবেন। আর বিবাহ কেন্দ্রিক আলাপ আলোচনা করতে পারেন। দাম্পত্য ক্ষেত্রে এই মুহূর্তে আহামরি ভালো ফল পাবেন বলবো না, তবে স্থিতিশীল পরিবেশ থাকার সম্ভাবনা আজকের দিনটা বেশি। আগামী সময়তে দাম্পত্য এবং ব্যবসার মধ্যে একটা বড় পরিবর্তন আসবে নেক্সট মাস থেকে। এ বিষয়ে ট্রানজিটের ভিডিওতে আমি যে বুধের ট্রানজিটের ভিডিওটা আপডেট দিচ্ছি সেটা সবার আগে দেখে নেবেন। মঙ্গল ইতিমধ্যে কর্মভাবে বক্রতা মুক্তি ঘটিয়েছে, এটা অনেকের ক্ষেত্রে ভালো ফল দিলেও কিছু ব্যক্তিদের ক্ষেত্রে কর্মক্ষেত্রে দৌড়ঝাঁপ বেড়ে গেছে, হঠাৎ কিছু সমস্যা, চেঞ্জ, পরিবর্তন, বাধা বিপত্তি আসতে পারে। তো সেক্ষেত্রে আপনার জন্মছকে যদি মঙ্গলের নেগেটিভ প্রভাব থাকে আপনার জ্যোতিষীয় পরামর্শ নিয়ে নেবেন। আদারওয়াইজ আজকের দিনটা অন্যান্য অ্যাসপেক্টে ভালো, ফাটকা লাভের যোগ হয়েছে, আয় আয় বৃদ্ধি সংযোগ রয়েছে, বিজনেসের টাকায় যারা ইনকাম করেন ভালো ফল পাবেন। চলে আসছি পরবর্তী লগ্ন রাশি আলোচনায়। তুলা লগ্ন তুলা রাশি, তুলা লগ্ন তুলা রাশির ক্ষেত্রে চন্দ্রের অবস্থান লগ্ন বা রাশির সাপেক্ষে তুলার কিন্তু অবস্থান করছে চন্দ্র। এখানে লগ্ন বা রাশি সরাসরি আপনাদের চতুর্থভাবে। আবেগ অনুভূতি বেশি থাকবে, সর্দি কাশির ধার থাকলে বাড়তে পারে। চাকরি এবং ব্যবসা স্থলের মধ্যে একটা আপনার চাকরি এবং গৃহস্থল, মাফ করবেন, চাকরি এবং আপনার বাড়ি, তার মধ্যে একটা সামঞ্জস্য রেখে চলার চেষ্টা করবেন। জেনারেলি প্রাপ্তিযোগ আজকে শুভ থাকবে, আয়ভাব শুভ থাকবে, আর্থিক বৃদ্ধি, উন্নতি, যোগাযোগ এগুলোতে ভালো ফলই পাবেন। বিদ্যাযোগ অত্যন্ত শুভ, উচ্চশিক্ষার ক্ষেত্রে ভালো ফলের আওতাধীন আজকের দিনটা হতে পারে। সম্পর্ক, প্রেম, রিলেশনশিপের জায়গাটা একটু ইগোয়েস্টিক হতে পারে, নতুন প্রেমের যোগাযোগে অসুবিধা নেই। আউটডোর ওয়ার্ক, সোশ্যাল কমিউনিকেশন, সাধারণ যাত্রাগুলো ভালো ফল পাবেন। অনলাইন ভিত্তিক কাজগুলো যোগাযোগপূর্ণ দিন থাকবে।
আউটডোর ওয়ার্কসগুলো ভালো ফল পাবেন। কেনাকাটি শখ সাধ পূরণের কাজ করতে পারেন। মায়ের মতকে গুরুত্ব দেবেন। পারিবারিক কাজে অগ্রগতি থাকবে। পরিবারের কারোর আগমন, বন্ধু সমাগম এগুলো ঘটার সম্ভাবনা হরস্কোপে রয়েছে। আর জ্ঞান বুদ্ধি বিকাশ উচ্চশিক্ষার ক্ষেত্রে ভালো। সোশ্যাল লাইফ আপনার ভালো যাবে। সামাজিক প্রেক্ষাপটটা দেখতে গেলে আজকের দিনটায় পজিটিভ ভাইব্রেশন অবশ্যই পাবেন। জেনারেল ব্যবসা বর্তমানে লাভের দিকে থাকছে। দাম্পত্য সুখ অনেকটা স্থিতিশীল থাকছে। পারিবারিক সদস্যদের মতকে গুরুত্ব দিয়ে যে কোনো কাজ করুন আজকে এবং আগামী সময়তে আমি বলবো। এবং চন্দ্র যেহেতু স্বনক্ষত্রে আসবে, কর্মক্ষেত্রে কিছু দায় দায়িত্ব বৃদ্ধি থাকলেও সন্ধ্যার পর থেকে সেটা অনেকটা হালকা থাকবে। চলে আসছি পরবর্তী লগ্ন রাশি আলোচনায়। আপনারা অবশ্যই শনি অষ্টমীতের ভিডিওটা দেখে নেবেন, একাধিক পরিবর্তন আসছে, সঙ্গে থাকবে। বৃশ্চিক লগ্ন বৃশ্চিক রাশির ক্ষেত্রে চন্দ্র কিন্তু তৃতীয়ভাবে যোগাযোগপূর্ণ দিন, কমিউনিকেশন ভালো থাকবে, টার্গেট ভিত্তিক কাজগুলো করতে পারেন, অনলাইন কাজে অগ্রগতি পাবেন। কর্মভিত্তিক দিনটা পজিটিভ, কাজের এবং বাড়ির পরিবেশের মধ্যে একটা ভারসাম্য রেখে চলার চেষ্টা করবেন। হার্টের পেশেন্টদের ক্ষেত্রে সতর্ক থাকতে হবে, পিতা গুরুজনদের হেলথের সমস্যা ছিল খেয়াল রাখতে হবে। পুরনো কিছু বিষয় কিন্তু আজকের দিনে সমস্যা ক্রিয়েট করতে পারে, এটা খেয়াল রাখবেন। ভাগ্য বা পরিস্থিতি অনেকাংশে সহায় হবে। যাত্রার মধ্যে লাভ হতে পারে, ঘুরে ফিরে কাজ, হকারি ফেরি, ট্রান্সপোর্ট ইত্যাদি জাতীয় কাজগুলোর মধ্যে ভালো ফল পাবেন। যে কোনো বিষয়ে অনলাইনের কোনো কাজে সুরাহা আজকের দিনে পেয়ে যেতে পারেন। ধর্মকর্ম ধার্মিক কাজগুলো ভালো দিকে থাকবে। পিতা গুরুজনদের সঙ্গে মতবিরোধ এড়িয়ে চলবেন, তাদের স্বাস্থ্য সমস্যা চললে খেয়াল রাখবেন। পরিবারে কারোর আগমন হতে পারে, পারিবারিক কাজগুলো করার ক্ষেত্রে দিনটা ভালো যেতে পারে। তবে পরে পরিবারে আগে থেকে অশান্তি, ঝগড়া, বিবাদ এগুলো চললে এইগুলো কিন্তু মানসিক প্রভাব কিন্তু বাড়াবে। আগে থেকে না চললে ঠিক আছে, কিন্তু চললে সেটা কিন্তু প্রভাব বাড়াবে, এই জায়গাটা খেয়াল রাখবেন। আর যে যে কোনো বিষয়ে আজকের দিনটা কিন্তু শর্ট ডিস্টেন্স, লং ডিস্টেন্স ট্রাভেলের ক্ষেত্রে ভালো, ভ্রমণ পিপাসু মানুষদের ক্ষেত্রে ভালো, যাত্রায় লাভ হওয়ার সম্ভাবনা হরস্কোপে বেশি থাকছে। চলে আসছি পরবর্তী লগ্ন রাশি আলোচনা। সমস্যার বুকিং নাম্বারে যোগাযোগ করে নেবেন এবং মঙ্গলের অস্ত কাটার পর আপনারা কেমন আছেন সেটা অবশ্যই জানাবেন। সমস্যায় যদি থাকেন, মঙ্গলের মাফ করবেন, মঙ্গলের যে বক্রতা ছিল, বক্রতা কাটার পর যদি আপনারা হঠাৎ করে কোনো সমস্যায় পড়েন, সেই সমস্যা কোনো সুরাহার জন্য হতে পারে, কিন্তু সেটা যদি খুব বাড়াবাড়ি হয় কোনো ক্ষেত্রে আপনার মঙ্গল অষ্টমে মাঙ্গলিক যোগ করেছে, সেক্ষেত্রে একটু অ্যাস্ট্রোলজিক্যাল পরামর্শ নিয়ে নেবেন। ধনুলগ্ন ধনুরাশি, ধনুলগ্ন ধনুরাশির ক্ষেত্রে সাধারণভাবে চন্দ্র অবস্থান করছে আপনাদের রাশির দ্বিতীয়। কথা বেঁচে যারা খান তাদের ক্ষেত্রে ভালো, কাউকে কোনো প্রস্তাব ইত্যাদি দেওয়ার ক্ষেত্রে ভালো। এখানে প্রেম প্রীতি সম্পর্ক রিলেশনশিপের ক্ষেত্রে যে দিনটা পজিটিভ ভাইব্রেশনে থাকছে। খাওয়া দাওয়ার রুচির পরিবর্তন হতে পারে, ভাগ্য আপনার অনেকটাই সহায় হবে, ভাগ্য বলতে বা পরিস্থিতি আপনার অনেকটা সহায় হবে। এখানে কারোর সঙ্গে দেখা সাক্ষাৎ যোগাযোগ এগুলোর ক্ষেত্রে গুড রেজাল্ট পাবেন। অনলাইন ভিত্তিক কাজগুলো ভালো ফল পাবেন। এখানে ইএনটি রিলেটেড সমস্যা, চোখের সমস্যা, দাঁতের সমস্যা ইত্যাদি বিষয়গুলো থাকলে একটু খেয়াল রাখবেন। আর আমি এটা বলবো আজকের দিনে বিশেষত ভ্রমণ যোগ আজকের দিনে শুভ, আউটডোর ওয়ার্কসগুলোয় ভালো ফল অবশ্যই কিন্তু থাকছে। এটা খেয়াল রাখতে হবে, মুখ ফসকে কোনো কথা বেরিয়ে যেতে পারে, একটু কড়া কথা কাউকে শুনিয়ে দিতে পারেন। গান বাজনা ইত্যাদি যারা করছেন ভালো, জেনারেল ব্যবসায় লাভ থাকবে, অনলাইন ভিত্তিক কাজগুলো ভালো থাকবে। পরিবারে কারোর বিষয় কোনো আলোচনা ইত্যাদি এগুলো আজকের দিনে হতে পারে। সেভিংস ফান্ডিং করতে পারেন, একটু খরচ প্রবণ হাত হতে পারে, সেটা মেনলি হচ্ছে সন্ধ্যার দিকটা, এই খরচ প্রবণের বিষয়টা একটু খেয়াল রাখবেন। কিন্তু জেনারেলি আজকের দিনটা অন্যান্য অ্যাসপেক্ট ভালো যেতে পারে। আর এখানে পিতা মাতার ইত্যাদি মতকে বেশি গুরুত্ব দেওয়ার চেষ্টা করবেন। আর আমি এটা বলতে পারি যে
টাকা পয়সা উদ্ধারের ক্ষেত্রে যে দিনটা খুব ভালো, কাউকে টাকা ধারের ক্ষেত্রে দিনটা ভালো, সাহস পরাক্রম, কিছু কিছু বিষয় একটু দুঃসাহস থাকবে, তবে পরিবারের হেলথের বিষয়টা একটু খেয়াল রাখা দরকার। আরও জানতে আপনাকে অবশ্যই শনি অস্তমিত ভিডিওটি দেখতে হবে, সঙ্গে আপকামিং ভিডিওগুলো ফলো করবেন। চলে আসছি পরবর্তী লগ্ন রাশি আলোচনায়। মকর লগ্ন মকর রাশিতে চন্দ্র এবং আবেগপূর্ণতার একটা দিন আজকের দিনটা। সূর্যের প্রভাব থাকার জন্য কিছু কাজে একটু বিঘ্নতা থাকবে, আটকে যাওয়া কোনো টাকা পয়সা তবে প্রাপ্তি হতে পারে। কোর্ট কাছারি ম্যাটার থাকলে একটু খেয়াল রাখবেন, খেয়াল রাখবেন গুরুজনদের হেলথের বিষয়, কথাবার্তা মেপে চুপে প্রয়োগ করবেন, রিচ খাবার দাবার পরিহার করবেন। সন্ধ্যার দিকটায় মানসিক প্রশান্তি শান্তি অনেকটা কিন্তু বাড়বে এবং সন্ধ্যাকালীন বিষয় আপনি কিন্তু বেশ কিছু ক্ষেত্রে উন্নতির কিছু খবরাখবর, ভালো কিছু খবরাখবর এগুলো কিন্তু পেতে পারেন। বিদ্যা বুদ্ধি বিকাশ জ্ঞান অর্জনের ক্ষেত্রে দিনটা ভালো, প্রেমের ক্ষেত্রেও দিনটা ভালো, কাউকে কোনো প্রস্তাব বা ইত্যাদি দেওয়ার ক্ষেত্রে আজকে দিনটা পজিটিভ থাকার সম্ভাবনা আছে। অনলাইন কাজের মধ্যে অগ্রগতি উন্নতি এগুলো কিন্তু খুঁজে পাবেন। যাত্রা, কমিউনিকেশন, ভ্রমণ এগুলোতে ভালো ফল পাবেন। আর সোশ্যাল লাইফ আপনার ভালো যাবে। দুধ, জল, খাদ্যদ্রব্য, প্রফেশনাল ফিল্ডে যারা যে কোনো ধরনের আর্টিস্ট আছেন তাদের ক্ষেত্রেও আজকের দিনটা কিন্তু মোটের ওপর পজিটিভ ভাইব্রেশন যুক্ত হতে পারে। আর এখানে অবশ্যই আমি বলবো যে মায়ের মতকে গুরুত্ব দেবেন। সর্দি কাশির ধার থাকলে জেনারেলি একটু খেয়াল রাখা দরকার, এই দিকটা অবশ্যই আপনাদের একটু খেয়াল রাখতে হবে। যে কোনো বিষয়ে আপনার ঠান্ডা লাগার ধার থাকলে খেয়াল রাখবেন। আর এখানে এটুকু বলতে পারি, ইএনটি রিলেটেড সমস্যা, চোখের সমস্যার বিষয়ে সামান্য সতর্ক থাকবেন। জেনারেল ব্যবসা লাভদায়ক থাকবে, কর্মভিত্তিক দিনটা ভালো থাকবে। ব্যবসায়িক মামলা, ফিনান্সিয়াল মামলা, দাম্পত্য মামলা, এই তিনটে মামলার ক্ষেত্রে বেশি খেয়াল রাখা দরকার। আর এখানে সরকারি ব্যক্তিরা ভালো ফল পাবেন, আপনার কথার মূল্য ইত্যাদি এগুলো কিন্তু থাকবে। আর গোপন কোনো সত্যি তথ্য এগুলো কিন্তু সামনে জানতে পারেন, আবার আপনার মুখ থেকে গোপন কোনো সত্য কিন্তু বেরিয়ে যেতে পারে, এটা খেয়াল রাখবেন। চলে আসছি পরবর্তী লগ্ন রাশি আলোচনা। ইতিমধ্যে মকরের কী কী ভালো সামনে ঘটতে পারে, কবে ভালো ঘটতে পারে, আমি সেই নিয়ে ভিডিওটি আপডেট দিচ্ছি, দেখে নেবেন। কুম্ভলগ্ন কুম্ভ রাশির ক্ষেত্রে চন্দ্র দ্বাদশ গোচর করার জন্য একটু আলিসি বা ভূমকতারি ভাব থাকবে। লগ্নস্থ সূর্য আপনার ইগো, জেদ ইত্যাদি প্রভাবকে বাড়াবে। ছোটোখাটো বিষয় একটু আপনার ডিসিশানে কিন্তু ভুল হতে পারে, এটা খেয়াল রাখবেন। ব্যবসায়িক লাভ ভালো থাকবে, পার্টনার লাইফ পার্টনারের হেলথ নিয়ে সমস্যা বা আপনার ব্যবসায়িক পার্টনারের হেলথ নিয়ে সমস্যা চলে খেয়াল রাখবেন। কর্মভিত্তিক দিনটা ভালো, কাজের ক্ষেত্রে লাভ হতে পারে, আর্থিক যোগাযোগ উন্নতি থাকবে। তবে কোনো কাজ একটু ওভারটাইম বা বাড়তি সময় বোঝা, যে কোনো কাজ ঘরের কাজও হতে পারে, সেই বিষয়গুলো থাকতে পারে। প্রেমের ক্ষেত্রে দিনটা স্বাভাবিক থেকে ভালো যাবে, তবে মঙ্গল বকরি কাটার পর বেশ কিছু ব্যক্তিদের ভালো ফল তো থাকছে, কিন্তু কিছু ব্যক্তিরা প্রেমের ক্ষেত্রে আবার অশান্তির মধ্যে পড়েছেন, যাদের মঙ্গল খুব নেগেটিভ আছে, তারা জ্যোতিষীয় পরামর্শ নেবেন। জেনারেল প্রেম অবশ্যই ভালো যাবে। দূরভ্রমণ, বিদেশ যাত্রা, দূরযাত্রা এগুলো সম্ভাবনা হরস্কোপে বাড়ছে। বিদেশে যারা আছেন তাদের ক্ষেত্রে দিনটা কিন্তু পজিটিভ ভাইব্রেশন যুক্ত থাকতে পারে। অনলাইন ভিত্তিক কাজগুলোর মধ্যে গুড রেজাল্ট থাকতে পারে। যাদের কাজটা মেডিকেল পেশা বা যাদের কাজ বৈদেশিক ক্ষেত্রে, যাদের কাজ ঘুরে ফিরে, তাদের ক্ষেত্রে আজকে দিনটা পজিটিভ ভাইব্রেশন অবশ্যই থাকবে। চন্দ্র স্বনক্ষত্রে থাকার জন্য সন্ধ্যার দিকে অনেকটা মানসিক প্রশান্তি শান্তি থাকবে এবং অনুভূতি প্রবণ মন, স্বপ্ন দেখার পরিমাণ বাড়ছে, কল্পনাতীত বিষয়গুলো মনে বেশি কাজ করছে, সেগুলো কিন্তু কাজ করতে পারে সন্ধ্যার দিক থেকে বেশি। লাইফ পার্টনার, বিজনেস পার্টনার এদের মতকে বেশি গুরুত্ব দেবেন। চলে আসছি পরবর্তী লগ্ন রাশি আলোচনায়। আর এটা মাথায় রাখবেন, রাজনৈতিক ব্যক্তিত্বরা ভালো ফল পাবেন আজকের দিনটায়। মান সম্মান, পদ প্রতিষ্ঠা লাভের ক্ষেত্রে ভালো। সূর্য শনি যোগ থাকলে কিছু হেলথ ইস্যু আজকের দিনে থাকতে পারে। চলে আসছি পরবর্তী লগ্ন রাশি আলোচনায়। ইতিমধ্যে কুম্ভের ভালো কি ঘটতে পারে যে ভিডিওটি আপডেট দিচ্ছি অবশ্যই দেখে নেবেন।
মীন লগ্ন মীন রাশি, মীন লগ্ন মীন রাশির ক্ষেত্রে একাদশস্থ চন্দ্র আপনার প্রাপ্তিযোগকে ইন্ডিকেট করছে। দ্বাদশস্থ সূর্যের প্রভাব কিছু খরচ বৃদ্ধিরও সম্ভাবনাকে ইন্ডিকেট করছে। এক হাতে আয় আর এক হাতে ব্যয়, এরকম একটা ধন টেন্ডেন্সি হরস্কোপে থাকবে। সন্ধ্যাকালীন বিষয়টা অনেকটা মানসিক প্রশান্তি শান্তিগুলো কিন্তু বাড়বে। মেডিকেল কাজ আজকের দিনে হতে পারে, হসপিটালাইজেশন, কোনো ডাক্তারবাবুর কাছে যাওয়া, বাইরে চিকিৎসা করাতে যাওয়া, সেগুলো সম্ভাবনা হরস্কোপে বাড়ছে। কর্মভিত্তিক দিনটা ভালো, কাজের ক্ষেত্রে যোগাযোগ উন্নতি, কর্মক্ষেত্রে কিছু প্রাপ্তিযোগ থাকবে, সরকারি কাজে অগ্রগতি থাকবে। এমন কোনো কাজে দিনে করবেন না যেটা গতদিনে বলেছিলেন, সম্মানহানির সম্ভাবনা রয়েছে। পিতা গুরুজনদের হেলথের ক্ষেত্রে ভীষণভাবে খেয়াল রাখবেন, হালকা হজমের সমস্যা বিষয়ে খেয়াল রাখবেন। নতুন সন্তান যোগ ভালো, প্রেমের ক্ষেত্রে সাকসেসফুল হতে পারেন, কাউকে কোনো প্রস্তাব ইত্যাদি দিতে পারেন এবং সন্তানের কেরিয়ার ফিউচার এগুলো নিয়ে ভাবনা চিন্তা করার ক্ষেত্রে আজকের দিনটা পজিটিভ থাকবে। এবং আজকের দিনটা যোগাযোগ, যাত্রা, কমিউনিকেশান, কোনো কাজ শুরু করা, এগুলোতে আপনি কিন্তু খুবই ভালো ফল অবশ্যই পাবেন। কাউকে কোনো প্রস্তাব ইত্যাদি দিতে পারেন, সন্তানের পরামর্শকে গুরুত্ব গুরুত্ব দিতে পারেন। তবে এটা খেয়াল রাখবেন, যেহেতু চন্দ্র এখানে একাদশভাবে আছে, কিছু বিষয় না পেলে আপনার মনে কিন্তু কিছুটা রাগ, জেদ, ক্রোধ এগুলো কিন্তু থাকবে। তবে আজকের দিনটা ওভারঅল দিনটা কিন্তু বেশিরভাগ ক্ষেত্রে পজিটিভ থাকবে। আর যে বিষয়গুলো নেগেটিভ বললাম সেগুলো মাথায় রাখবেন অবশ্যই। আর এখানে জেনারেল ব্যবসা অবশ্যই ভালো যাবে, চাকরিজীবী মানুষের ইন্টারভিউ ইত্যাদিতে সফলতা পেতে পারেন। নতুন কর্মযোগের ক্ষেত্রে আজকের দিনটা ভালো এবং কর্মক্ষেত্রে কিছু প্রাপ্তি, উন্নতি, যোগাযোগ, কর্মক্ষেত্রে কিছু গ্রেড ইত্যাদি পাওয়ার ক্ষেত্রে আজকের দিনটা খুবই ভালো যাওয়ার সম্ভাবনা আছে। জেনারেল অনলাইনের কাজগুলো কিন্তু আজকের দিনে পজিটিভ ভাইব্রেশন যুক্তই হতে পারে। চলে আসছি পরবর্তী লগ্ন রাশি আলোচনায়। সমস্যা এই নাম্বারে বুকিং করে আপনারা যোগাযোগ করে নেবেন। আর এটা মাথায় রাখবেন, আপনাদের যে সাড়ে সাতির মধ্যগণ শুরু হচ্ছে সেই ভিডিওটা এন্ড স্ক্রিনে ফুটে উঠছে, দেখে নিন। আমরা ফিরছি একটু পরে নতুন ভিডিওর সঙ্গে। তখন ভালো থাকবেন, নমস্কার।